হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো তোমরা? আশা করবো সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখো, কাল ছিল ম্যারি ক্রিসমাস, তো সকলকে জানাই ম্যারি ক্রিসমাসের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা আমার পোস্ট করতে লেট হয়ে গেল, কালকে যেহেতু বাড়িতে অনুষ্ঠান ছিল আর পোস্ট করতে পারিনি, এডিট করতে পারিনি, তো ভিডিওটা আমি আজ পোস্ট করছি। তো দেখো, এখানে ছিল, এটা ছিল আমার ভাসুরের বাড়িতে অনুষ্ঠান। তো প্রতি বছরই এখানে হয় আর আমরা প্রতি বছরই এখানে আনন্দ করি। তো দেখো, এখানে যে ক্রিসমাস ট্রিটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর দেখো খুব সুন্দর একটা সান্তা কেক আনা হয়েছে। আর এখানে বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর লাগছে, আর ডেকোরেশনটা দেখো তোমরা, খুব সুন্দর করে সাজানো হয়েছে পুরো বাড়িটা। তো এখানে তো আমরা সকলেই ছিলাম, সকলেই সান্তা সেজেছিলাম মাথায় টুপি পরে। তো খুব মজা হচ্ছিল, সবাই এসেছিল। তো দেখো এখানে এই যে বাচ্চাগুলোকে, এই যে আমি আমার যা মানে যে জায়ের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, আমরা একটু ফটো তুলছিলাম। তো সবাই মিলেমিশে খুবই আনন্দ করছিলাম। তো আর ভিডিও দেখো, এখানে সবাইকে কত কিউট লাগছে বাচ্চাগুলোকে, তাই না বলো? মনে হচ্ছে এক একটা ছোটো ছোটো সান্তা। আমার তো দারুণ লাগছিলো বাচ্চাগুলোকে দেখতে। তো তারপরে এখানে দেখো সবাই বসে রয়েছে আর আমরা একটু ভিডিও করছিলাম ঘুরে ঘুরে। তো অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি, যেহেতু বক্স বাজছিল, কপিরাইট দিয়ে দেবে। তো আমার ভয়েসটা আমাকে পরে দিতে হচ্ছে। তো এখানে দেখো এই যে স্মৃতি ছিল, মানে আমার একটা ননদ। তো আমি আর আমার ননদও পরে একটু ফটো তুলছিলাম। আর জানো তো, কোনো অনুষ্ঠান মানেই তো আমাদের বাঙালিদের আর কি আছে, সাজাগোজা, খাওয়া দাওয়া আর ফটো তোলা, এই তো হচ্ছে কাজ, তাই না? তো আমাদের যেটা কাজ আমরা সেটাই করছিলাম। তো বসে বসে আর আমার মানে ঠাকুর জামাই, মানে আমার নন্দাইকে দিয়ে ভিডিও তোলাচ্ছিলাম। তো ওকে ক্যামেরাম্যান বানিয়েছিলাম। তো দেখো ও আমাদের ভিডিও তুলে দিচ্ছিল আর আমরা সুন্দর পোজ দিয়ে দিয়ে ফটোশ্যুট করছিলাম। তো তারপরে চলে এলো এই যে ভাসুর আর ভাসুরের ছেলে, মানে যে বাড়িতে আর কি অনুষ্ঠান, আমার বড় ভাসুর, আমাদের বংশের বড়। তো তারপরে এই যে পুচকিটা এই যে কেক কাটছিল, দেখো ওর কেক কাটা তোমরা একটু দেখো। কেকটাকে ও জাস্ট <laughs> ছোটো মানুষ তো, যাই হোক। তো এই যে হচ্ছে জেঠি, মানে আমাদের বংশের বড়, আমার বড় জেঠি। তো আর ওই হচ্ছে ভাসুর আর যা আর তাদের ছেলে, এই হচ্ছে ওদের ফ্যামিলি, এই হচ্ছে ওদের পরিবার। মানে এটা হচ্ছে মানে আমার শ্বশুরের দাদা আর কি, বদ্দার পরিবার। তো আমাদের পাশেই বাড়ি, একই উঠোনের পরেই। তো প্রতি বছর এই বাড়িতেই অনুষ্ঠানটা হয়, আমরা বাড়ির সকলেই মিলে এখানে অনুষ্ঠানে আনন্দ করি। মানে শুধু আমরা বাড়ির সবাই না, পাড়া প্রতিবেশীও থাকে। আর এটা হচ্ছে আমার নন্দাই, যে নন্দাইয়ের কথা বলছিলাম, যে আমাদের ভিডিও তুলে দিচ্ছিল।
তো তারপরে এখানে দেখো এই যে আমার একটা বুনু এসেছিলো, বুনুটার সঙ্গে একটু ফটো তুলছিলাম। শুধু আর কি কি করবো বলো, মানে ভিডিও করছি, ফটো তুলছি, এই হচ্ছে আমাদের কাজ। তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি আমরা কেমন মজা করি, তাই চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা দেখো আমরা কেমন মজা করি। সত্যি আমরা ভীষণ মজা করি, ভীষণই মজা করি, কোনো কথা হবে না। আমরা সব মানে নিজেরাই নিজেরাই মজা করি বাড়িতে বসেই। তো তারপরে বুনু আর আমি বেশ সুন্দর করে ভিডিও করলাম, কয়টা রিলস বানালাম। তারপরে রিলস বানানোর পরে আমরা একটু ভিডিও করলাম, ফটো তুললাম। তো তারপরে দেখো এখানে এই যে কি রান্নাবান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে এই যে কাকিমারা রান্না করছিল। তো এখানে কাকিমার প্রায় রান্না হয়ে গেছিলো, শুধু বেগুনিটাই লাস্টে ভাজছিল। তো বললাম কাকিমা দাও আমিও একটু ভাজি। তো আমিও কাকিমার সঙ্গে বেগুনি ভেজে নিয়েছিলাম। তো তারপরে এই যে চলে গেল মানে বিনিদি আর এই যে পিঙ্কি কাকি, তোমরা তো এদেরকে চেনো, আমার ভিডিওতে কম বেশি দেখেই থাকবে। তো ওদের সঙ্গে একটু রিলস বানিয়ে নিলাম, ফটো তুলে নিলাম। তারপরে আর দেখো আমরা এখানে সবাই সান্তা টুপি পরেছিলাম আর নাচ করছিলাম মাঝে মাঝে। তো আমি একটু নেচেও নিচ্ছিলাম, কেন বক্স বাজলে না আমি একটু মানে চলতে ফিরতে একটু নাচ করি। তো এখানে আর সবাই মিলে দাঁড়িয়ে সুন্দরভাবে সেজে গুজে আমরা ভিডিও করলাম আর ফটো তুললাম। তো দেখো সবাইকে দেখো কেমন লাগছে এখানে, সবাইকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দেখো পোজ দিয়ে দিয়ে আমরা এখানে মানে ফটো তুলছিলাম, আর বিনি তো একটু মাঝে মাঝে নেচে উঠছিল। তো তারপরে দেখো এখানে ছিল মিঠুদি, টুনুদি, মানে এরা আমার পাশের বাড়ি এক জ্যাঠার মেয়ে, ননদ হয় সম্পর্কে। তো ওদেরকে বললাম এই তোমরা এসেছো, তোমাদের সঙ্গে একটু চলো ফটো তুলি। তো ওরা তো লজ্জায় না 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 করছিলো। আমি বললাম কিসের লজ্জা, চলো তোমাদের সঙ্গে একটু ফটো তুলি। তো ওদের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর দেখো এই ফটোটা দেখো, সব থেকে এই ফটোটা দেখো তোমরা, আমাদের সোনামা, সোনু আর এই হচ্ছে আমার একটা বুনু, এদের সঙ্গে আমি কিছু রিলস করে ফটো তুললাম। আমার কাজই ছিল খালি ফটো তোলা, রিলস করা। আর দেখো এখানে দুই সুন্দরী দেখো, দেখেছো কি পোজ দিয়ে দাঁড়িয়েছে দেখো সুন্দরীরা। তো তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার। এখানে দেখো এখানে যে আমার ননদের ছেলে এক, তারপরে আর একটা মেয়ে, আর এই হচ্ছে আমার ছেলে। তো এরা সবাই একসঙ্গে খেতে বসেছিল। তারপরে এখানে ছিল অঞ্জনা কাকি, তারপরে আমার শ্বশুর, ওই যে এই হচ্ছে আমার শ্বশুরমশাই। তো আমার শ্বশুরমশাই কদিন আগে সত্যিই খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তো এখন তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সত্যিই উনি খুব ভালো আছেন। তো ওনার জন্য একটু তোমরা প্রার্থনা করো যেন উনি খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি জিজ্ঞেস করছিলাম বাবা রান্না কেমন হয়েছে, বলছিল ভালো হয়েছে। তো ডাল দিয়ে খাওয়ার পরে বলছিল ডাল আর খাবো না, এখন মাংস দাও। তো যারা বয়স্কদের জন্য মাছও করা হয়েছিল। তো এখানে ছিল এই যে যে কাকিমা রান্না করেছিল, তো সেই কাকিমারা, আমি কাকিমাকে ইয়ার্কি মারছিলাম, কাকিমা বলো রান্না কেমন হয়েছে, রান্না কেমন হয়েছে। কাকিমা হাসছিল, কিছু বলছিল না। কাকিমা মানে কি বলবে বলো, কাকিমাই তো রান্না করেছে। তো রান্না সত্যিই খুব ভালো হয়েছিল, রান্না বান্না খুব সুন্দর হয়েছিল। আর এখানে দেখো পুচকিগুলো বসেছিল, এই দেখো, এই যে দেখেছো সব পুচকিগুলো একা একা খাচ্ছে। আমি বলছি ভাই রান্না কেমন হয়েছে, আমাকে বলছে দারুণ হয়েছে। এই তোজো দেখো মাংস ছিঁড়ছে দেখো। আমি তো বললাম আমাকে একটু দিবি, বলছে না দেবো না তোমাকে। তো ওখানে আমাদের অন্বেষা বসেছিল, তো বাচ্চাগুলো বসেছিল এক টেবিলে। এটাই তো আনন্দ না ছোটোদের। আর এখানে আমি আর বুনু, বুনু বসেনি, বুনু বলছিল আমি তোমার সঙ্গে বসবো, তো ও আর বসেনি, ও আমার সঙ্গে ঘুরছিল। তো আর এই দিকে দেখো আমাদের পুচকিটাকে দেখো, ওকেও আলাদা প্লেট দিতে হয়েছে, আলাদা খাবে। আর এই যে দেখো বিনি, এখানে বিনি খাচ্ছিল, খাওয়ার সময় কোনো কথা নেই, ও দেখো চুপচাপ খেয়েই যাচ্ছে, যাক ডিস্টার্ব করবো না খাওয়ার সময়। তো চলো সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে ছিল সাথী, পলির মা কাকি, আর এখানে ছিল মণিবাবু, এই যে আমাদের মণির গর্ত বলি সেই দাদু, মণি দাদু। আর এখানে কারা ছিল চলো দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল সেই বুনু, পিঙ্কি কাকি, আর ছিল আমার যা আর জায়ের ছেলে, আর ছিল তন্ময়। তো তন্ময় তো লজ্জায় আসছিলই না ক্যামেরার সামনে। যাই হোক, এই টেবিলে ছিল খোকাদা, টুম্পাদি, মিষ্টি আর পলি। তো যাই হোক, তন্ময়কে এক ঝলক দেখিয়ে দিলাম। তারপরে দেখো এই যে আমাদের পুচকি নাচানাচি, পুচকি বলে খাওয়া দাওয়ার পরে বলে এবার নাচ নাচ, মানে নাচ করতে হবে। তো চলে আসলো পুচকি নাচ করতে। আর দেখো একটা পার্টি, ক্রিসমাস পার্টিতে নাচ হবে না তো হয় বলো। তো এখানে বাচ্চাদের সঙ্গে আমিও একটু আনন্দ করছিলাম। আমার বাচ্চাদের সঙ্গে সত্যি কথা আনন্দ করতে আমার খুব ভালো লাগে। বাচ্চাদের আমি ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে নিয়ে থাকতে ভালোবাসি, বাচ্চাদের সঙ্গে আনন্দ করতে ভালোবাসি। তো আমি বাচ্চাদের সঙ্গে আনন্দ করছিলাম, এখানে নাচ করছিলাম। তারপরে তোমরা আমাকে বলবে যে আমি এখানে কোন গানের নাচটা করেছিলাম, যেহেতু গানটা মিউট করা আছে, তোমরা কমেন্ট করে বলো আমি কোন গানের নাচ করছিলাম এখানে আর কেমন হয়েছিল, একটু কমেন্ট করে জানাবে। জাস্ট একটু মজা, নাচ তো নয়, বাচ্চাদের সঙ্গে একটু আনন্দ করছিলাম। আর আমি মন খুলে আনন্দ করতে খুব ভালোবাসি, তাতে আমাকে কে কী বললো আমার কিছু আসে যায় না, আমি কাউকে ধারও ধারি না সত্যি কথা। তো এখানে দেখো আমার সেই বুনুটা নাচ করছিল, আর বুনুটা খুব সুন্দর নাচ করছিল, ওর মানে আর্ট মানে অন্যরকম, বুঝেছো। তাই বললাম চল বুনু, খুব সুন্দর হচ্ছে, তুই নাচ কর। ও খুব সুন্দর নাচ করছিল। তো নাচ টাচ করার পরে আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। এখানে দেখো সেই আমার নন্দাই, আমার ছোটো দেওর, আর এদিকে ভাসুর বসেছিল খেতে, ওরা এক টেবিলে। আর তারপরে কাকা দেওয়া ঠেওয়া করছিল, কবির কাকা। আর এদিকে দেখো ওরা বলছিল রান্না ভালো হয়নি, এ খাবে। আমি বলছি না না তোমরা খাও, এই আর কি মারছিল। তারপরে হচ্ছে আমরাও বসে পড়েছিলাম খেতে।
তো দেখো এখানে যে আমার ওই ননদ, আমার ওই যা, কাকা আর আমি, আমরা সব এক টেবিলে বসেছিলাম খেতে। তো ওদিকে বসেছিল জ্যাঠা, পবিত্র কাকা, সবাই ওই পাশে বসেছিল। তো আর আমার পেছনে বসেছিল একটা ননদের বর আর আমার মেজো দেওর। তো ওরা আমার পেছনে টেবিলে বসেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।